আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। এই সময়টা নেইমারের সবচেয়ে কঠিন সময়। দেখেন, সাধারণ কোনো সময় হইলে বিষয়টা অন্যরকম হতে পারতো, বাট তাদের ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান ক্রিসমাস, বড়দিন আগামীকালকে, এবং যেটার জন্য তার বন্ধু, তার সতীর্থ সবাই এনজয় করতেছে, বাট এই কাজটা সে নিজেও তো করতে পারতো। যখন সান্তোসের ডক্টর তাকে বলল পায়ে সার্জারি করার জন্য, বাট সে করলো না। কেন করলো না? তার প্রিয় ক্লাব, তার শৈশবের ক্লাব, যেখান থেকে নেইমারের উত্থান, সেই ক্লাবকে বাঁচানোর জন্য, লজ্জার হাত থেকে বাঁচানোর জন্য নিজের রিস্ক নিয়ে ফুটবল খেলে গেছে এবং তার সার্জারি না করায়া সে রিস্ক নিয়ে সান্তোসকে তো উদ্ধার করছে করছে এবং তার এই আনন্দের মুহূর্তটাকে সে কি করছে, জলাঞ্জলি দিছে। ঠিক গত পরশুদিন তার পায়ের সার্জারি কমপ্লিট হয়েছে এবং তার সবকিছু কমপ্লিট হতে মাঠে ফিরতে কমপক্ষে বিশ দিন থেকে এক মাস সর্বোচ্চ সময় লাগবে। এই সময়টা তাকে কাটাইতে হতে হবে ঘরের ভেতরে এবং হচ্ছে নিরলস যাপন করতে হবে। বাট যে সময়টা তার সবচেয়ে বেশি এনজয় করার সুযোগ ছিল, বাট সেটা সে করে নাই। স্যাক্রিফাইস কাকে বলে সেটা সে করছে। Neymar একটা যোদ্ধাই না, Neymar হচ্ছে একটা লড়াকু সৈনিক, যে কিনা তার দলের জন্য, তার দেশের জন্য সবকিছু করতে পারে। তার চোখে একটাই স্বপ্ন, সামনে বিশ্বকাপ। এই অবস্থাতে বা Neymar যে পজিশনে আছে, এমন অবস্থায় অনেক ফুটবলারই তাদের ক্যারিয়ারে ইতি টেনে ফেলছে, বাট Neymar জুনিয়র সেখান থেকে কখন ফিরে আসেনি। Neymar জুনিয়রের স্বপ্ন একটাই, Neymar জুনিয়র মাঠে থাকবে, মাঠে খেলবে, ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতবে। এই স্বপ্ন নিয়ে কিন্তু Neymar জুনিয়র এখনো পর্যন্ত দিন গুনতেছে। এবং গতকালকে সে ইনস্টাগ্রাম স্টোরিতে একটা পোস্ট করছে যে Never Give up, পায়ের পিকচার দিয়ে। Neymar জুনিয়র অজস্রবার ইনজুরিতে পড়ছে এবং বারবার ফিরে আসছে, এবং যে সব ইনজুরিতে সে পড়ছে অন্য কোনো ফুটবলার এই ধকল, এই প্রেশারটা নিতে পারতো না। This is Neymar junior. নেইমারকে নিয়ে অনেকে অনেক ট্রোল করে, অনেক অনেক কথা বলছে, বাট Neymar জুনিয়র স্টিল এখনো বিশ্বাস করে তার পক্ষে সম্ভব এবং তার পক্ষেই সবকিছু করা সম্ভব। এর আগের একটা অনুষ্ঠানে সে কিন্তু বলছে যে কার্লো আনচেলত্তি তুমি সহায়তা করো, আমি ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিব এবং দুই হাজার ছাব্বিশ সালের জুলাই আমি জবাবদিহিতা করব। সো এই যে একটা জার্নিতে Neymar জুনিয়র এখন পুরো একা, তার বাড়িতে সে একাই আছে এবং সেই জায়গাটায় তার এই যে যাপনটা, এই যে অবকাশ যাপন বলেন বা তার এই যে হচ্ছে প্রবলেম থেকে বেরিয়ে আসা, অর্থাৎ রিকভারির যে প্রসেসটা, এই প্রসেসটার জন্য তাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে। এবং এই এনজয়গুলো স্যাক্রিফাইস করে যদি Neymar জুনিয়র মাঠে ফিরে আসে, ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতে, এর চেয়ে মধুর আনন্দ, বড় অনুপ্রেরণা Neymar জুনিয়রের লাইফে আর হতে পারে না। হয়তোবা তার লাইফে বাকি সবগুলো বড় দিন হয়তোবা খুব সুন্দর করে পালন করতে পারবে। একটা স্যাক্রিফাইস যদি জীবনের সবকিছু পরিবর্তন করে দেয়, সেটাই গুরুত্বপূর্ণ। সেই কাজটা Neymar জুনিয়র করছে। সান্তোস রয়ে সেটা প্রমাণ করে আসছে। এখন পালা ব্রাজিলের হয়ে করার জন্য, ব্রাজিলের হয়ে করে দেখানোর জন্য।
সারা বিশ্ব ওয়েট করতেছে Neymar জুনিয়রের জন্য। সো এই অপারেশনের মাধ্যমে Neymar জুনিয়র খুব আর্লি ফিরে আসবে এবং তার পায়ের ঝলক আমরা দেখব এবং তার ঝলকের জন্য কিন্তু পুরো জাতি, পুরা পুরো ফুটবল জাতি আসলে অপেক্ষা করতেছে। সো Neymar জুনিয়রের এই ত্যাগটা শুধুমাত্র আপনি চোখে দেখতেছেন, বাট এই ত্যাগের কষ্টটা, এই ত্যাগের মহিমাটা আসলে Neymar জুনিয়র বুঝতেছে। আমরা আশা করব, আমরা দোয়া করব Neymar জুনিয়র যেন ভালোভাবে বিশ্বকাপে যেতে পারে এবং কার্লো আনচেলত্তির অধীনে Neymar যেন বিশ্বকাপ জিততে পারে। তার জীবনের শেষ স্বপ্নটা, যার জন্য এত কষ্ট, যার জন্য এত ত্যাগ, সেটা যেন Neymar জুনিয়র আসলে পূরণ করতে পারে। এই লড়াকু যোদ্ধা, এই যোদ্ধাটা যদি বিশ্বকাপ জিততে পারে, ইতিহাসে লেখা থাকবে Neymar জুনিয়রের নাম। এমন ইনজুরি নিয়ে, এমন জর্জরিত ক্যারিয়ার নিয়ে কেউ কখনো কোনোদিন এত কিছু অর্জন করতে পারে না যেটা Neymar জুনিয়র করবে। এবং সেই প্রতীক্ষাতে পুরো জাতি, পুরো বিশ্ব, পুরো ব্রাজিল ফ্যান, পুরো Neymar ফ্যান। সো মন থেকে দোয়া ছাড়া কিছুই নাই। আমরা চাই এই বড় দিনটা যাক, একটা দিন গেলে হাজার ভালো দিন আসবে। এই খারাপ দিনটা হয়তো পার হয়ে যাবে এবং ভালো দিনের অপেক্ষায় আমরা গোটা ফুটবল প্রেমী। সো Neymar এর জন্য সবাই দোয়া করবেন। এবং Neymar এর এই যে স্যাক্রিফাইসটা আসলে আপনি কিভাবে দেখতেছেন, বা Neymar এর পক্ষে সম্ভব কিনা ব্রাজিলকে হেক্সামিশন পূরণ করা, এবং Neymar এর যে স্বপ্ন, একক স্বপ্ন বিশ্বকাপ জেতা, সেটা পূরণ করা সম্ভব কিনা, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।